আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের প্রথম নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে তথ্য দিয়েছেন, আল্লাহ বলছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের এই সূরাতুল ফজরের প্রথম আয়াত দিয়েছেন, সূরাতুল ফজরের ওয়াল ফজর, এরপরে বলেছেন ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা এই সূরায় কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিতে চেয়েছেন। এই গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার আগে কসম করেছেন। প্রথম বলেছেন ওয়াল ফজর, এরপরে বলেছেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এক রাত দু রাত নয়, 10 রাতের কসম আল্লাহ তাআলা করেছেন। 10টি রাত, কোন 10 রাত? মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, সেই 10 রাত সামান্য কোনো রাত না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইবনে মুহাজির, ইবনে জুবায়ের, ইবনে কাসির রহিমাহুল্লাহিল বারি, ওনারা একত্রিত হয়ে বলেছেন এই 10 দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। বলি সুবহানাল্লাহ। কোন 10 দিন? জিলহজ মাসের প্রথম 10 দিন, 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত জিলহজ মাসের যে প্রথম 10 দিন, এই 10 দিনের ব্যাপারে সরাসরি আল্লাহ তাআলা কসম করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কসম করেছেন। এখানে বলেছেন ওয়ালায়ালিন আশর। এখানে আমাদের যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আল্লাহ তাআলা এই 10 রাতের কসম করতে হবে। এই 10 রাতের এমন কি রয়েছে, এই 10 রাত্রের মধ্যে এমন কি গুরুত্ব রয়েছে, এমন কি তাৎপর্য রয়েছে? একটা বিষয় আমাদের লক্ষ্য করলে আমরা সহজে বুঝবো। আল্লাহ তাআলা যে বিষয়ের উপরে কসম করেন, আল্লাহ তাআলা যেই বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করেন, সেটা কি সাধারণ কোনো বিষয় না? অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া আমার আল্লাহ তো কসম করতে পারেন না। কত জিনিস তো পড়ে আছে। তো এই 10টা রাতের কসমের কথা আল্লাহ কেন বললেন? তো মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, ওয়ালায়ালিন আশর দ্বারা জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। কারণ জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে এমন কিছু আমল রয়েছে, পুরো বছরের অন্য কোনো সময় এতগুলো আমল নেই। পড়েন সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে কি আমল দেখেন? এখানে আছে কোরবানি, এখানে আছে হজ। আপনি দেখেন যে হজ করার যে সময় সেটা হলো জিলহজ মাসের। যত মানুষ হজ করার জন্য টিকিট কেটেছেন, সিদ্ধান্ত নিয়েছেন, টাকা জমা দিয়েছেন, সবাই কিন্তু চলে গেছে, এখনো যাচ্ছে, ঠিক কিনা বলেন? তার মানে হলো যারা হজ করবেন তারা হজ করতে হবে এই জিলহজ মাসে। কোন মাসে? এই হজের মাস বলা হয় জিলহজ মাস। এই মাসের নাম এই জন্যই জিলহজ দেওয়া হয়েছে, এই মাসের মধ্যে হজ আছে। এই মাসের মধ্যে হজ থাকার কারণেই এই মাসের নামকরণ করা হয়েছে জিলহজ। তো এই জিলহজ মাসে হাজী সাহেবরা হজ করতে যান। পুরো অন্য কোনো মাসে হাজী সাহেবদের জন্য হজ করার সুযোগ নাই, আছে উমরা করার সুযোগ, হজ করার সুযোগ আছে নাই। আরেকটা বিষয় হলো কোরবানি।
এই জিলহজ মাসের 10ম তারিখে আমরা সবাই কোরবানি করব, যাদের উপরে আবশ্যক, ঠিক কিনা বলেন? আমরা অলরেডি অনেকে সিদ্ধান্ত নিচ্ছি, সিদ্ধান্ত নিতেছি আমরা কোরবান করব, কোরবানি দিব, কোরবানি আবশ্যক। এখন থেকে কে গরু দিয়ে দিব, কে ছাগল দিয়ে দিব, কে দুম্বা দিয়ে দিব, কে অন্য কোনো প্রাণী দিয়ে দেব, এখন থেকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি। আমরা যতজন মিলে একত্রে দিব, আমরা একত্রিত হচ্ছি, সিদ্ধান্ত নিচ্ছি, গরু দেখা শুরু করেছি, ঠিক কিনা বলেন? তার মানে হলো কোরবান নামক সবচেয়ে বড় একটি আত্মত্যাগের আমল, এটা হলো এই মাসের এই 10 দিনের মধ্যে। আর জিলহজ মাসের যে হজ, এই হজ হলো এই মাসের মধ্যে। এছাড়াও 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত এই প্রত্যেক দিন রোজা রাখা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিবসগুলোর মধ্যে তিনি কি করতেন? বন্ধুরা আমার, তিনি এই দশকের মধ্যে তিনি রোজা রাখতেন 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত এই পূর্ণাঙ্গ এই সকল দিবসে তিনি রোজা রাখার ব্যবস্থা করতেন। এমনকি যেটা হলো আরাফার দিবস, অরিজিনাল আরাফার ময়দানে যখন হাজী সাহেবরা অবস্থান করেন, সেই সময় বিশ্বের সকল অন্যান্য জায়গার মুসলমানদের জন্য আবশ্যক হলো যারা আজকে আরাফার ময়দানে নেই, যারা সেখানের এই ভূমিকায় নেই, সবার জন্য রোজা রাখা। এই আরাফার দিবসটা হলো উত্তম। আরাফার দিবসের রোজার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। পড়েন সুবহানাল্লাহ। তার মানে হলো জিলহজ মাস এমন গুরুত্বপূর্ণ মাস, এটার মধ্যে রোজা আছে, এটার মধ্যে নামাজ আছে, এটার মধ্যে কোরবানি আছে, এটার মধ্যে হজ আছে। ইসলামের বিধানগুলোর মধ্যে সবচেয়ে বড় বড় কয়েকটা বিধান এই মাসের প্রথম দশকে রয়েছে বিধায় আমার আল্লাহ তাআলা কসম কেটেছেন, ওয়ালায়ালিন আশর, ওই গুরুত্বপূর্ণ 10টি রাতের কসম আমি করলাম। পড়েন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমরা বলতে চেয়েছিলাম জিলহজ মাসের প্রথম 10 দিনের কথা, যেই 10 দিনের ব্যাপারে আমার আল্লাহ কসম করেছেন, যে 10 রাতের ব্যাপারে, 10 দিনের ব্যাপারে কোরআনুল কারীম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কথা বলেছেন, যে 10 দিনের ব্যাপারে প্রত্যেক দিন আমার রাসূল রোজা রাখতেন, যে 10 দিনের মধ্যে রয়েছে কোরবানি, যে 10 দিনের মধ্যে রয়েছে হজ, যে 10 দিনের মধ্যে রয়েছে রোজা নামক গুরুত্বপূর্ণ আমল। এছাড়াও অন্যান্য আত্মত্যাগের অনেক মাসআলা রয়েছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।